আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা জরিপে দেখা গেছে মানুষের যে ইনকাম জীবনে তার 40% সে চিকিৎসার জন্য ব্যয় করে থাকে। তো চিন্তা করে দেখেন, আপনি 100 টাকা ইনকাম করছেন, সেখান থেকে 40 টাকা আপনার চিকিৎসার জন্য ব্যয় হচ্ছে, এটা খুব খারাপ বিষয়। তো মানুষ শারীরিকভাবে ফিট থাকা এটা জরুরি, কারণ হাদিস আসছে যে শক্তিশালী মুমিন দুর্বল মুমিন থেকে উত্তম। সেটা যে ইমানের দিক থেকে হতে পারে, শারীরিক দিক থেকে হতে পারে। অর্থাৎ শারীরিকভাবে ফিট থাকা এটা সবসময় জরুরি। আর আমরা যখন খানা খাই, বিশেষ করে রাত্রে খাবারের পরে আমরা শুয়ে পড়ি, এই শুয়ে পড়াটার জন্য এটা খুবই খারাপ। রাত্রে খাবারের পরে কিছুক্ষণ হাঁটাহাঁটা করা এটা ভালো। আর সবচেয়ে উত্তম হচ্ছে সন্ধ্যাবেলা খেয়ে ফেলা। মালয়েশিয়াতে আমি দেখছি, যখন মাদ্রাসায় পড়াইছি, দেশি মাদ্রাসায়, মালয়েশিয়ান মাদ্রাসায়, তখন তারা মাগরিবের আগে রাত্রে খাবারটা খেয়ে ফেলতো। ঘুমানোর আগে শুধু তারা চা, বিস্কুট ইত্যাদি সামান্য কিছু খেয়ে ঘুমিয়ে পড়তো। এই জন্য দেখা যায় তাদের যেই পেট বাড়া বা চর্বি জমা এটা খুব কম হয়। আর তারা বারবার খায় কিন্তু অল্প করে খায়। কারণ আমাদের বাংলাদেশিরা যতক্ষণ মন চায় ততক্ষণ আমরা খেতেই থাকি, তো এটা আসলে একটা ভুল। আর যেগুলো আমরা খাই এগুলা মানে হজম করার জন্য অথবা আপনার যে ক্যালোরিগুলো হয় এগুলো খরচ করার জন্য আমরা তেমন কাজ করি না। দেখবেন যারা গ্রামে মাটি কাটে তাদের শরীরে এমনি সিক্স প্যাক বা শরীরে বডি ফিটনেস অনেক সুন্দর থাকে, কোনো মেদ নাই, চর্বি নাই। কিন্তু যারা শহরে থাকে বা এরকম আরামে থাকে তাদের দেখা যায় শরীরে নানান রোগ তো আছেই, পাশাপাশি তাদের পেট বা শরীর অনেক মানে স্থূল হয়ে যায়। আর হাদিস আসছে মানুষ শেষ জমানায় তাদের শরীর অনেক মোটা হয়ে যায় অল্প সময়। দেখেন বর্তমানে যে ফাস্টফুডগুলো আছে এগুলো বেশিরভাগ খেলেই মানুষ শরীর ফুলে যায়, অটোমেটিকলি ফুলে যায়। তো এটা আসলে একটা কিয়ামতের লক্ষণ বলা যায়। আর মানুষ যখন খানা খায় তার যে ক্যালোরিগুলো বা যেগুলো জমা হয় এগুলো যদি খরচ না করে তাহলে দেখা যায় রক্তে এগুলো চর্বি হয়ে রক্তনালীতে বাধাগ্রস্ত হয়, রক্ত চলাচল, তখন নানান রোগ সৃষ্টি হয়। সহজে বোঝার জন্য একটা উদাহরণ দিই যে যখন একটা বিল্ডিংয়ে তার পাইপগুলাতে যে ময়লাগুলো বা বাথরুমের যে ময়লাগুলো বা নর্মাল পানি যে পাইপলাইনগুলো আছে এগুলো যখন আপনার পাইপের বাধাগ্রস্ত হয় কোনো কারণে বা ময়লা আটকে থাকলে বা যেভাবে হোক, তো যখন যেমনিভাবে পুরো বিল্ডিং একটা দুর্গন্ধময় হয়ে যায়, ঠিক তদ্রূপ মানুষের বডিতে যেই রক্তনালীগুলো আছে এগুলো ঠিকমতো চলতে না পারলে তখন বাধাগ্রস্ত হওয়ার কারণে নানান রোগ ব্যাধি জমতে থাকে, হতে থাকে নানান রোগ ব্যাধি শরীরে। এই জন্য শরীরের শারীরিক কসরত বা ব্যায়াম বা কাজের কোনো বিকল্প নেই, সুস্থ থাকার জন্য কাজ করা জরুরি। এই জন্য চাই সেটা আপনার কৃষিকাজ হতে পারে বা কোনো অন্যান্য কাজ হতে পারে, দৌড়াদৌড়ি হতে পারে। আর যাদের ওই সুযোগ নেই তারা আশেপাশে যদি শহরে যারা থাকি এরকম ব্যায়ামের যদি জায়গা থাকে তাহলে ব্যায়াম করা যেতে পারে জিম সেন্টারে। কিন্তু দেখেন যদি আমরা শারীরিকভাবে কাজ করতাম কৃষিকাজ বা নর্মাল কাজগুলো, তাহলে দেখা যায় এরকম জিম সেন্টারে ভর্তি হওয়া লাগতো না বা জিম সেন্টারে আসা লাগতো না। এইটা অবশ্য আমাদের বাসার যে নিচতলা ওইখানে এটা আমাদের জন্য ফ্রি ফ্রি জিম সেন্টার, এই জন্য আমাদের এখানে টাকা দিতে হয় না। কিন্তু অন্যান্য এরকম একটা জিম সেন্টারে ভর্তি হতে হলে মাসে প্রায় মালয়েশিয়াতে 150-200 রিঙ্গিত অর্থাৎ বাংলা টাকা 4-5 হাজার টাকা দেওয়া লাগতো প্রতি মাস। কিন্তু এটা আমাদের যেই অ্যাপার্টমেন্ট আছে ওইখান থেকে এটা ফ্রি আমাদের জন্য। তো এখানে নানান যন্ত্রপাতি আছে, কেউ যদি চায় সে শারীরিকভাবে ফিট থাকতে তাহলে এটা সম্ভব। এখানে যেই যন্ত্রপাতিগুলো আছে এগুলো দিয়ে ব্যায়াম করলে এটা সম্ভব। এই জন্য শারীরিক সুস্থ থাকা এটা মানুষের জন্য জরুরি। যতদিনই বাঁচা হয় যেন সুস্থতার সহিত আল্লাহ পাক বাঁচায় রাখেন। আরেকটা বিষয় হচ্ছে, আবার আমি হাদিসে একটা ইয়ে দিয়ে শেষ করছি যে শক্তিশালী মুমিন দুর্বল মুমিন থেকে অবশ্যই উত্তম, কারণ শক্তিশালী মুমিন যে কোনো মুহূর্তে কাফের বিরুদ্ধে যুদ্ধে লড়তে পারবে, জিহাদে লড়তে পারবে, কিন্তু একটা দুর্বল মুমিন সে লড়তে পারবে না, কারণ সে উঠতে অনেক দেরি হয়ে যাবে, তার চলাচল একদম স্লো। এই জন্য শরীর দীর্ঘক্ষণ মোটামুটি 15-20 মিনিট ব্যায়াম করে আসলাম, শরীরে ঘামাই গেছে, মোটামুটি 200 থেকে 250 গ্রাম হয়তো ঘাম পড়বে। এখন আসছি একটু ঠান্ডা হয়ে ঘামটা মুছলে শুকাইলে তারপর একটু সাঁতার কাটে তারপর রুমে চলে যাবো। এখন রাত বাজে মোটামুটি 9:45 হবে, 10টার দিকে সব অফ করে দেবে, সুইমিং জিম সব। শেষ মুহূর্তে আসা। আসলে নিয়মটা ফলো করতে পারলে এই দুই দিন যেভাবে আজ কাটাতেছি যদি ফলো করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ হয়তো শরীরের জন্য একটা ভালো হবে। কিন্তু আসলে এই নিয়মে থাকাটা অনেক মুশকিল, অনেক কষ্ট বা অনেক কঠিন এক কথায়। কারণ ভাত খাওয়ার জন্য পুরো হাহাকার শুরু হয়েছে ভিতরে, অনেক কষ্টে তা বন্ধ করে রাখছি। আসলে বাঙালি বাঙালি জাতি আমরা ভাত না খাইলেও দেখা যায় মন ভরে না, যত যা কিছু খাই। যদি মোটামুটিভাবে এক সপ্তাহ থাকতে পারি ইনশাআল্লাহ পরে অনেকটা সহজ হবে। কারণ আজকের দিনটা অনেক শরীর পাতলা লাগতেছে, এই দুই দিনের ভিতরে মনে হচ্ছে আজকে শরীর অনেকটা পাতলা। মানে এর আগে মনে হচ্ছে যে 20 কেজি নিয়ে চলতেছে, এখন মনে হচ্ছে 5 কেজি অনেকটা মনে হয় হালকা হয়েছে, কমছে, কিন্তু অনেক বড় পাওয়া। সেই জন্য দেখি চেষ্টা করে। 2019 সালে মোটামুটি 18 দিন ভাত না খেয়েছিলাম, তারপরে এক মুসল্লি জোর করে কিছু খাওয়াইছে, এরপর আবার শুরু হয়েছে। তো এবার দেখি কী করা যায় ইনশাল্লাহ। কারণ শরীরে ওজন বৃদ্ধির পর থেকে অনেক কিছু হয়ে যায়, মানুষের লিভারে চর্বি জমে, তারপর নানান রোগ বৃদ্ধি দেখা যায়। এই জন্য জরুরি শরীরকে ফিটনেস ঠিক রাখা, অন্তত ওজনটা যেন ঠিক থাকে আর কি। ওজনটা ওয়েট বেশি হলে, কারণ আল্লাহ পাক মানুষের শরীরে যেই যন্ত্রাংশগুলো দিয়েছেন, যেমন লিভার, তারপর কিডনি, হার্ট বা যেগুলি আছে, এগুলো তার বডি ওজনে সক্ষমতা দিয়ে দান করেছেন। যখন এটার লোড বেশি হয়ে যায়, স্বাভাবিক যে গাড়ি এক মন টানতে পারবে এই গাড়ির উপর 2 মন দিলে এটা অবশ্যই ডিস্টার্ব দিবে, হয়তো কিছুক্ষণ চলবে তারপর নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রুপ মানুষের বডিটা সেম, যদি তার ওজনটা বেশি হয়ে যায় বা সে লোড বেশি দেয় বডিতে, তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে ধারণ ক্ষমতা তার চেয়ে বেশি, তখন এটাতে সমস্যা দেখা দেবে, স্বাভাবিক। ঠিক আছে, আজ এ পর্যন্ত ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা ভিডিওতে। দীর্ঘদিন পর ভিডিওতে আসলাম। ঠিক আছে, আজকে হচ্ছে।